দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সপ্তম শ্রেণি, সংস্কৃত। অযোধ্যায় কে বাস করতেন? দশরথ নামে এক রাজা। কে রাজহংসকে তীরবিদ্ধ করেছিল? দেবদত্ত রাজহংসকে তীরবিদ্ধ করেছিল। বিদ্যাসাগর কোন বিদ্যালয়ের অধ্যক্ষ হয়েছিলেন? সংস্কৃত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হয়েছিলেন। গঙ্গা মানুষের কি হরণ করে? পাপ। কারা জ্ঞান লাভ করেন? শ্রদ্ধাবান ব্যক্তিরা। সংস্কৃত ভাষায় উত্তর দাও। দশরথস্য কতি পুত্রা আসন? দশরথস্য চত্বার পুত্রা আসন। রাজহংস কুত্র অপতৎ? রাজহংস গৌতমস্য অঙ্গে পতিত। কিম বিদ্যাসাগরস্য পিতু নাম? বিদ্যাসাগরস্য পিতুর্নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। কিম নাম সিদ্ধার্থেন প্রচারিত ধর্মস্য? সিদ্ধার্থেন প্রচারিত ধর্মস্য নাম বৌদ্ধ ধর্ম। কুত্রাসীৎ কপিলাবস্তু? হিমালয়স্য পাদদেশে কপিলাবস্তু রাজ্যম আসীৎ। কারক ও বিভক্তি নির্ণয় কর। রাজা দরিদ্রায় ধনং দদাতি, দরিদ্রার তলায় দাগ দেওয়া আছে, তাহলে এটা হবে সম্প্রদানে চতুর্থী। পুষ্পস্য গন্ধ, সম্বন্ধে ষষ্ঠী। শিবায় নম, নম শব্দযোগে চতুর্থী। স্বদেশে পূজ্যতে রাজা, অধিকরণে সপ্তমী। রাম পুস্তকম পঠতি, কর্মে দ্বিতীয়া। পিতা পুত্রেণ সহ গচ্ছতি, সহ শব্দযোগে তৃতীয়া। অর্থ লিখে বাক্য রচনা কর। প্রাত মানে সকালে, অহম প্রাত পঠামি। শনৈ শনৈ মানে ধীরে ধীরে, শশক শনৈ শনৈ ধাবতি। সর্বদা মানে সবসময়, সর্বদা সত্যং বদেৎ। শব্দরূপ লেখ। অস্মদ এর প্রথমা, অহম, আবাম, বয়ম। মাতৃ এর পঞ্চমী, মাতু, মাতৃভ্যাম, মাতৃভ্য। ধাতুরূপ লেখ। হস ধাতুর লট প্রথম পুরুষ, হসতি, হসত, হসন্তি। লিখ ধাতুর লৃট উত্তম পুরুষ, লেখিষ্যামি, লেখিষ্যাব, লেখিষ্যাম।
সন্ধি বিচ্ছেদ করো। বিচ্ছেদ, বি যুক্ত ছেদ। বৃক্ষচ্ছায়া, বৃক্ষ যুক্ত ছায়া।